ইতিহাসের সাক্ষী, জাপানি শিবিরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বন্দীদের ভয়াবহ জীবন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর হাজার হাজার সৈন্য জাপানিদের হাতে বন্দী হয়েছিল এবং থাইল্যান্ড থেকে বার্মা পর্যন্ত এক রেল লাইন নির্মাণে শ্রম দিতে তাদের বাধ্য করা হয়েছিল। এই রেলওয়ের নাম দেয়া হয়েছিল ডেথ রেলওয়ে, অর্থাৎ মরণ রেলওয়ে, কারণ এটি তৈরি করতে গিয়ে অনাহার, রোগবালাই, বৈরী আবহাওয়া আর জাপানি সৈন্যের নৃশংস আচরণে বহু যুদ্ধবন্দী প্রাণ হারায়। এমনই একজন ব্রিটিশ যুদ্ধবন্দী ছিলেন সিরিল ডয়। বিবিসির ক্লেয়ার বৌচকে তিনি বলছিলেন যুদ্ধবন্দী হিসেবে তার অভিজ্ঞতার কথা। সেটা ছিল এক আদিম জীবন, বলছেন তিনি। আমরা সভ্যতা থেকে বহু দূরে চলে গিয়েছিলাম, ঢুকে পড়েছিলাম সম্পূর্ণ ভিন্ন এক জগতে। জাপানিরা যখন সিরিল ডয়কে আটক করে তখন তার বয়স মাত্র একুশ বছর। বন্দি অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় গভীর জঙ্গলে। সেখানে তার পরনের সামরিক পোশাক খুলে ফেলা হয়। তার ব্যবহৃত জিনিসপত্র সব জব্দ করা হয়। পরনের জন্য তাকে দেয়া হয় শুধুমাত্র একটি লেংকি। বন্দি জীবনের স্মৃতিচারণ করে তিনি বলছিলেন, আজকাল আমরা যাকে খুব সাধারণ ব্যবহার্য জিনিসপত্র বলে মনে করি, যেমন খাবার প্লেট, টুথব্রাশ, তোয়ালে কিংবা গরম পানি, এসব কিছুই আমাদের ছিল না। আমাদের কাছে যা ছিল তাও সরিয়ে নেওয়া হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় উনিশশো বিয়াল্লিশ সালের শুরুর দিকে দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্রিটিশদের শক্ত ঘাঁটি সিঙ্গাপুরের পতন ঘটে। সেই যুদ্ধে জাপান ছিল হিটলারের মিত্রদেশ। সে সময় যে ষাট হাজার ব্রিটিশ সৈন্য যুদ্ধবন্দী হিসেবে আটক হয়, সিরিল ডয় ছিলেন তাদের মধ্যে একজন। জনবসতি থেকে বহু দূরে থাইল্যান্ডের গভীর জঙ্গলে তাকে শ্রমদাস হিসেবে আটক রাখা হয়। তিনি বলছেন, প্রতিটি ক্যাম্পে ছিল একজন করে কমান্ড্যান্ট। ক্যাম্পগুলোকে পাহারা দিত কোরিয়ান সৈন্যরা। ক্যাম্পের চারিদিক ঘিরে ছিল না কোনো কাঁটাতারের বেড়া। কিন্তু তারপরও আপনি সেখান থেকে পালাতে পারবেন না, কারণ সেখানে আশেপাশে কোনো কিছু ছিল না। আমি যে ক্যাম্পে ছিলাম সেখানে তিনজন বন্দী পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনজনই পরে ধরা পড়ে যায়। তাদের হত্যা করার আগে তাদের দিয়েই কবর খোঁড়ানো হয়। ওই ধরনের মানুষই ছিল ক্যাম্পগুলোর দায়িত্বে। থাইল্যান্ড থেকে বার্মা পর্যন্ত একটি রেললাইন তৈরির কাজে জাপানিরা এই যুদ্ধবন্দীদের ব্যবহার করেছিল। এই রেলপথ দিয়ে তারা সৈন্য, খাবার, গোলাবারুদ এবং অন্যান্য রসদপত্র আনা নেয়া করত। এটা ছিল বিশাল এক কর্মযজ্ঞ। পাহাড় পর্বত কেটে, পাথর ভেঙে, জঙ্গল পরিষ্কার করে এই রেল লাইন বসানো হয়েছিল। জাপানিরা কোনোভাবে ইংরেজি শব্দ স্পিড, গতি ব্যবহার করতে শিখেছিল, তাই তারা সবসময় স্পিডো স্পিডো বলে আমাদের ধমকাধমকি করত।
তাই আমাদের সব সময় কাজ করে যেতে হতো, সরাতে হতো টনকে টন মাটি আর পাথর। বর্ষাকালে কাজ করতে হতো কাদা আর পানির মধ্যে দিয়ে। সিরিল ডয়ের দায়িত্ব ছিল কোয়ানি নামের এক নদীর আশেপাশে গাছ কেটে জঙ্গল পরিষ্কার করা। এখানে একটি সেতু নির্মাণ করা হচ্ছিল। পরে এই সেতুটিকে নিয়ে হলিউডে একটি ছায়াছবি তৈরি করা হয়, যার নাম ছিল Bridge on the River Kwai. ছবিটি জনপ্রিয় হয়েছিল। আমাদের কাজ ছিল জঙ্গল পরিষ্কারের সাথে সাথে নদীর খাড়া পাড়ের মাটি কেটে নিচে নামিয়ে দেয়া। একাজ করতে গিয়ে আমরা নিয়মিতভাবে সাপের খপ্পরে পড়তাম। ওপর থেকে নেমে আসা সাপ সরিয়ে আমাদের কাজ করতে হতো। কাজটা ছিল খুবই কঠিন এবং ছিল না কোনো অবসর। দিনের কাজ শেষ হলে যুদ্ধবন্দিতে বোঝাই ক্যাম্পগুলোতে অবসন্ন শ্রমদাসরা বেঘোরে ঘুমাত। তাদের বিছানা ছিল বাঁশের তৈরি। ব্যক্তিগত গোপনীয়তার কোনো স্থান ছিল না ক্যাম্পে। টয়লেট বলতো বোঝাত খোলা পায়খানা। সেগুলো ছিল মূলত মাটিতে একটা গর্ত, তারপর কাঠের পাটাতন, তার ওপর বসে কাজটা সারতে হতো। সেগুলো ছিল কিলবিলে পোকায় ভর্তি, ছিল না টয়লেট পেপার। জঙ্গল থেকে আনা গাছের পাতা দিয়ে পরিষ্কার করতে হতো। ক্যাম্পে যা কিছু ঘটত তার সাথে মানিয়ে চলার জন্য মনকে যতটা সম্ভব শক্ত রাখতে হতো। কিন্তু কোনোভাবে মনকে সবল রাখা সম্ভব হলেও দেহকে রোগমুক্ত রাখার কাজটা ছিল খুবই কঠিন। সারা দিনে খাবার দেয়া হতো মাত্র আধা কাপ ভাত। ফলে পুষ্টির অভাবে বন্দীদের স্বাস্থ্য ভেঙে পড়েছিল। ক্যাম্পে যে অসুখটা সবচেয়ে বেশি ছিল তা হল বেরিবেরি। এই রোগে মানুষের পায়ে পানি জমে এবং সেগুলো হাতির পায়ের মতো ফুলে যায়, কারণ হচ্ছে ভিটামিনের অভাব। আরও ছিল কার্ডিয়াক বেরিবেরি, হার্টের সমস্যা। আমারও এই রোগ হয়েছিল। জাপানিরা যুদ্ধবন্দীদের কোনো ধরনের মেডিকেল সেবা দিত না, ফলে রোগ হলে চিকিৎসার ভার নিতে হতো যুদ্ধবন্দী ডাক্তারদের নিজেদের। সিরিল ডয়ের পায়ে একবার একটি ক্ষত থেকে ইনফেকশন তৈরি হয়েছিল, কিন্তু এর জন্য তাকে ভরসা করতে হয়েছিল একজন যুদ্ধবন্দী অস্ট্রেলিয়ান ডাক্তারের ওপর। তার জীবন রক্ষার জন্য যে পদ্ধতিতে তার পায়ে অপারেশন করতে হয়েছিল সে সম্পর্কে বলছিলেন তিনি। আমার পায়ে পুঁজ জমেছিল, ফোঁড়ার মুখ দেখা দিয়েছিল। আমি টিপে টিপে সেই পুঁজ বের করে দিতাম। অস্ট্রেলিয়ার মেডিকেল কোরের ডাক্তার মেজর আর্থার মুন আমাকে দেখে বললেন, দেখে তো মনে হচ্ছে তোমার ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। তারা আমাকে নিয়ে গেল একটি কুড়ে ঘরে। সেখানে একটি বাঁশের মাচার ওপর আমাকে শোয়ানো হল। তারপর কোনো ধরনের অ্যানেস্থেশিয়া ছাড়াই তারা আমার পায়ের মাংস কেটে ভেতর থেকে পেশির একটি টুকরা টেনে বের করল। সেই অপারেশনটাই আমার জীবন রক্ষা করেছিল। এই ছিল ক্যাম্পের হাল। আমার পাশে যে শুয়েছিল তার সারা গা ভরা ছিল ফোড়ায়, সেগুলোতে পোকা দেখা দিয়েছিল, বড় বড় মাছি ঢুকে যেত ফোড়ার মধ্যে। প্রচণ্ড সে জ্বরে প্রলাপ বকত। আমার পাশের বিছানাতেই সে মারা যায়।
থাই বার্মা রেললাইনটি তৈরি করতে সময় লেগেছিল মোট চোদ্দ মাস। এই রেললাইনটি তৈরি করতে গিয়ে এক লক্ষেরও বেশি এশীয় শ্রমদাস প্রাণ হারায়। তাদের পাশাপাশি ষোলো হাজার ব্রিটিশ, আমেরিকান, অস্ট্রেলিয়ান এবং ডাচ যুদ্ধবন্দী মারা যায়। এই রেললাইনের প্রতি চারটি স্লিপারের মধ্যে একটি একজন করে মানুষের মৃত্যুর প্রতীকী বহন করছে। সে সময়টাতে যারা আমাদের প্রতি এ ধরনের আচরণ করেছিল, তাদের প্রতি আমার ছিল প্রচণ্ড ঘৃণা। সত্যি বলতে কি, আমাদের ক্যাম্পের যে কারো হাতে তখন যদি বন্দুক থাকত, তাহলে তাদের ওপর গুলি চালাতে একটুও দ্বিধা করতাম না। জাপানি আর তাদের কোরিয়ান গার্ডগুলোকে ঘৃণা করেই আমাদের বেঁচে থাকতে হয়েছিল। যুদ্ধবন্দী হিসাবে সিরিল ডয় আটক ছিলেন প্রায় চার বছর। হিরোশিমা এবং নাগাসাকির ওপর আণবিক বোমা নিক্ষেপের পর জাপানিরা আত্মসমর্পণের রাজি হয়, আর তার মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। সিরিল ডয় বলছেন, মানুষের বেঁচে থাকার তাগিদ এমনই যে কোনোভাবেই আপনি আপনার বিশ্বাস হারাতে চাইবেন না। সবসময় আপনার মাথায় ঘুরতে থাকবে কোনো না কোনো একদিন আপনি নিশ্চয়ই মুক্ত হবেন। সিরিল ডয় এখন থাকেন পূর্ব ইংল্যান্ডে। স্ত্রী, দুই সন্তান, চার নাতি নাতিনি এবং নয় জন পৌত্রপুত্রী নিয়ে তার সংসার। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.